খুব সহজে ঘরে তৈরি করুন তন্দুরি রুটি। আটার মধ্যে নুন দিলাম, চিনি দিলাম, এবারে দেবো গোলমরিচের গুঁড়ো, তারপর দেব এক চামচ বেকিং পাউডার, দেবো ওয়ান ফোর চামচ বেকিং সোডা। নাড়াচাড়া করে নিয়ে দেব সাদা তেল অল্প একটুখানি। এবারে দেব ফ্যাটানো দই, টক দই দিলাম, মেখে নিচ্ছি। জল লাগবে এক কাপ পরিমাণ জল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। হাতে একটুখানি সাদা তেল নিয়ে আমি চারদিকটা মাখিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক। যত বেশি রাখবেন ভালো হবে। দেখুন কতটা নরম হয়েছে। এবারে আরেকটুখানি মেখে নিয়ে লেচি কেটে একটা একটা করে আমি রুটি বেলে নেব। সাধারণ রুটির সাইজে আমি বেলবো। সাধারণ তাওয়াতে আমি সেঁকে নেব। এই যে পুরোটা বেলার পর ওপর থেকে আমি জল মাখিয়ে নিয়েছি, আঙুল দিয়ে একটুখানি চাপ দিয়ে এবারে গরম তাওয়াতে রুটিটা চেপে বসিয়ে দিলাম। দেখুন একটু সময় ঢেকে রাখবেন, ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ফুলে উঠেছে। এবারে ওপরের পিঠটাকেও ভালো করে আগুনে সেঁকে নিতে হবে। যে যতটা করা পছন্দ করেন সেভাবে করবেন। তাহলে বন্ধুরা একটা একটা করে এভাবে সবগুলো তন্দুরি রুটি তৈরি করে নিন। খুব সহজেই এভাবে ঘরে তৈরি করতে পারেন তন্দুরি রুটি।